প্রিয় দর্শক, সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ধানে চাপান সার হিসাবে কি প্রয়োগ করবেন। দেখুন, কৃষিবিজ্ঞান অনুযায়ী বোরো বা ইরি ধান চাষে চারা রোপণের 21 দিনের মাথায় চাপান সার প্রয়োগ করতে হয়। এই সময় চাপান সার হিসাবে নাইট্রোজেন প্রয়োগ করতে হবে। তবে মূল সারের হিসাব অনুযায়ী চাপান সার প্রয়োগ করা উচিত। তাই মূল সার নিয়ে আলোচনা করা যাক। ধান রোপণের আগে মূল সার হিসাবে আপনারা কী সার প্রয়োগ করবেন? দেখুন, সিঙ্গেল সুপার ফসফেট যদি প্রয়োগ করতে চান তাহলে 33 শতক জমিতে 50 কেজি ফসফেট দেবেন, মিউরেট পটাশ দেবেন 10 কেজি এবং নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া দেবেন 10 কেজি। তবে আমি বলবো কাদায় ইউরিয়া দেওয়া থেকে বিরত থাকুন। ইউরিয়া চারা রোপণের 8 থেকে 10 দিনের মাথায় 33 শতক জমিতে 10 কেজি ইউরিয়ার সাথে হিউমিক অ্যাসিড 200 ml কিংবা 200 গ্রাম একসাথে মিশিয়ে প্রয়োগ করুন। এতে আপনার ধানে প্রচুর নতুন শেকড় ছাড়বে এবং ধানের পাশকাঠির সংখ্যা বাড়বে। আপনি যদি ডিএপি হিসাবে মূল সার দিতে চান তাহলে 33 শতক জমিতে 15 কেজি ডিএপি সাথে মিউরেট পটাশ দেবেন 8 থেকে 9 কেজি এবং 8 থেকে 10 দিনের মাথায় 5 কেজি ইউরিয়া দেবেন। আর আপনি যদি 10-26 দিতে চান তাহলে 33 শতক জমিতে 30 কেজি 10-26 দেবেন। চারা রোপণের 8 থেকে 10 দিনের মাথায় 8 কেজি ইউরিয়ার সাথে হিউমিক মেশাবেন 200 গ্রাম কিংবা 200 ml। এবারে আসি প্রথম চাপান সার হিসাবে কি প্রয়োগ করবেন। দেখুন, ধান রোপণের 21 দিনের মাথায় নাইট্রোজেন প্রয়োগ করতে হয়, অর্থাৎ ইউরিয়া কিংবা অ্যামোনিয়া প্রয়োগ করতে হবে। 33 শতক জমিতে 10 থেকে 15 কেজি ইউরিয়া প্রয়োগ করবেন। তবে আপনার জমির ধানের গ্রোথ অনুযায়ী প্রয়োগ করতে হবে, কিংবা 10 কেজি ইউরিয়া এবং 10 কেজি অ্যামোনিয়া একসাথে মিশিয়ে প্রয়োগ করতে পারেন। এই সময় জিঙ্ক প্লাস সালফার সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। যদি আমন ধান ওই জমিতে চাষ করে থাকেন এবং আমন ধানে যদি জিঙ্ক দেওয়া থাকে তাহলে এখন জিঙ্ক স্প্রে করবেন, অর্থাৎ ইডিটিএ জিঙ্ক, বাজার চলতি নাম চ্যালামিন স্প্রে করতে পারেন। যদি আমন ধানে জিঙ্ক না দেওয়া থাকে তাহলে 33 শতক জমিতে 2 কেজি জিঙ্ক সাথে 1 কেজি সালফার সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। কেউ বা ভাবতে পারেন প্রথম চাপান সারে কি মিউরেট পটাশ দেব না? দেখুন, মূল সারে যেভাবে বললাম এইভাবে যদি দিয়ে থাকেন তাহলে পটাশ বর্তমানে না দিলেও চলবে। যদি পটাশ দেন তাহলে 5 থেকে 7 কেজি দেবেন।
দেখুন, চাপান সার প্রয়োগ করার পর কিন্তু মাজরা পোকার আক্রমণ বাড়বে। তাই চাপান সারের সাথে মাজরা পোকা দমনের জন্য অবশ্যই দানাদার কীটনাশক প্রয়োগ করবেন। দানাদার কীটনাশকগুলি হলো কাটা 4G 33 শতকে 4 কেজি, আর যদি এফএমসি কোম্পানির ফাটারা দেন তাহলে 33 শতকে 2 কেজি হিসাবে দানাদার কীটনাশক প্রয়োগ করবেন। অন্তত 7 দিন জমিতে 4 ইঞ্চি হাইটে জল ধরে রাখতে হবে। প্রথম চাপান সারের সাথে কিন্তু পিজিআর প্রয়োগ করতেই হবে। যেহেতু শীতকালে ধানের বৃদ্ধি খুব কম থাকে, তাই পিজিআর প্রয়োগ করলে ধানের বৃদ্ধি এবং পাশকাঠি প্রচুর ছাড়বে এবং ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই কৃষি রসায়ন কোম্পানির পৌষক গ্রিন কিংবা সাই ক্রপ সায়েন্স কোম্পানির সাই পাওয়ার প্লাস প্রতি বিঘাতে অর্থাৎ 33 শতকে 200 মিলি হারে চাপান সারের সাথে প্রয়োগ করুন। এবারে আসি শেষ চাপান। চারা রোপণের 38 থেকে 40 দিনের মাথায় নাইট্রোজেন প্রয়োগ কমপ্লিট করতে হবে। এই সময় কিন্তু 21 দিনের চাপানে কি দিয়েছিলেন সেটি কিন্তু মাথায় রেখে ধানের গ্রোথ লক্ষ্য করে সার প্রয়োগ করতে হবে। ঊর্ধ্বে 10 কেজি এবং নিম্নে 7 কেজি ইউরিয়া প্রয়োগ করবেন। ধানের পাতায় খুব সবুজ থাকে তাহলে 7 কেজি ইউরিয়া দেবেন। ধানের পাতা যদি হলদেটে ভাব লক্ষ্য করা যায় তাহলে 33 শতকে 10 কেজি ইউরিয়া প্রয়োগ করতে হবে। সাথে কিন্তু মিউরেট পটাশ 33 শতকে 6 কেজি হারে প্রয়োগ করবেন। এরপরে যদি ধানে খাবারের প্রয়োজন হয় তাহলে সার প্রয়োগ করা যাবে না, স্প্রের মাধ্যমে খাবার দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।